কালীপুজোর রাতে চারদিকে ধূপের গন্ধ, আলোয় ঝলমল করছে চারদিক, শোনা যায় মন্ত্রধ্বনি। কিন্তু এই শুভ রাতে অনেকেই এমন কিছু করেন যা না জেনে করা কিন্তু মহাপাপ। সেই কারণে আজ আমি দেবশ্রী আপনাদের বলবো, মা কালীর পুজোর রাতে কি করলে আপনার ঘরে আসবে আশীর্বাদ এবং কি করলে নেমে আসবে অন্ধকার। প্রথমে আমি জানাতে চাই, কালী পুজোকে এত গুরুত্বপূর্ণ মানা হয় কেন? কারণ কালী পুজো হয় অমাবস্যার রাতে, যখন চাঁদের আলো নেই, অর্থাৎ প্রকৃতির সবচেয়ে অন্ধকার সময়। এই অন্ধকারের মধ্যেই maa kali হলেন আলোর শক্তি, যিনি অশুভ শক্তি ধ্বংস করে শুভের আগমন ঘটান। এই রাতে প্রতিটি কাজের সাথে তিনি যুক্ত থাকেন এবং বিশেষ শক্তি প্রবাহ সঙ্গে থাকে। কালী পুজোয় যা করতেই হবে তার মধ্যে প্রথম হলো মায়ের ধ্যান ও জাগরণ। এটা কিন্তু মাস্ট। এই রাতে যতটা সম্ভব রাত্রি যাপন, রাত্রিতে জেগে থাকুন। এই সময় maa kali শক্তিরূপে জাগ্রত থাকেন, তাই তিনিও চান তার ভক্তরা জাগ্রত থাকুন। শাস্ত্রে আছে, যে ভক্ত দীপান্বিতা অমাবস্যায় জাগ্রত থাকে তার জীবনের অন্ধকার ঘুচে যায়। দ্বিতীয়ত, লাল জবা ফুল অর্পণ করুন। জবা ফুল মা কালীর প্রিয়তম ফুল, কারণ এর রং মায়ের শক্তির প্রতীক, রক্তবর্ণ শক্তি। অন্তত 11টা জবা ফুল দিয়ে মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। ওং ক্রিং কালিকাবৈ নমঃ। এই মন্ত্র মা কালীকে তুষ্ট করা হয়, অশুভ শক্তি maa kali তখন দূর করেন। তৃতীয়ত বলবো, প্রদীপ ও আলো রাখুন। রাতে যেন আলো নিভে না যায়। আলো নিভে যাওয়াকে অশুভ মনে করা হয়, তাই আলো জ্বালিয়ে রাখুন। এই রাতে আলোটা জ্বালাবেন কোথায়? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং কেন্দ্রে, এই পাঁচ দিকে। হ্যাঁ, এই পাঁচ দিকে করলে কৃপা বৃদ্ধি পায়। বিশেষত এতে এক সুরক্ষা বলয় তৈরি করে দেয়। চতুর্থত, জেগে থাকুন এবং ভোগেই রাখুন মা কালীর পছন্দের দ্রব্য। maa kali সাধারণত যা পছন্দ করেন তা হলো ভাত, কলা, নারকেল, মিষ্টি। অনেকে মাছ মাংসও দেন, কিন্তু একেবারেই অহেতুক ভোজন বা উৎসবমুখর যে আচরণ সেটা কিন্তু নয়। ভক্তি আর শুদ্ধ হৃদয়ে নিবেদন করাটাই আসল। পঞ্চমত, ধ্যান বা যজ্ঞ। রাত 12টা থেকে 3টের মধ্যে ওং ক্রিং কালী কালী মহাকালী নমঃ এই মন্ত্র 108 বার যদি জপ করা যায় তাহলে জীবনের বড় বিপদও কেটে যায়। এটা তন্ত্রশাস্ত্রে মান্যতাপ্রাপ্ত হয়েছে। এবার কালী পুজোয় যা করা একেবারেই উচিত নয় সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে ঝগড়া, রাগ, নিন্দা, এগুলো একদম করবেন না। এই রাতে নেতিবাচক কথা বললে তা নিজের জীবনেই নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। maa kali অশুভ শক্তি বিনাশিনী, তাই তিনি অন্যকে আঘাত দেওয়া বা খারাপ কথা বলা, যিনি এগুলো করেন তিনি কিন্তু তার কৃপা হারান। দ্বিতীয়ত, অতিরিক্ত মদ্যপান বা অহেতুক মাংসভোজন, অহেতুক এগুলো করা উচিত নয়। maa kali তামসিক শক্তির প্রতীক নন, তিনি তামসকে নিয়ন্ত্রণকারী শক্তি। অতিভোজন বা মত্ত আচরণ করলে সেই কিন্তু শক্তির বিপরীত প্রভাব চলে আসে। তাই শাস্ত্র বলে যজ্ঞে ভোগ্য নয়, তামসিক ভোগ নয়। তামসিক মানে ভোগ নয়। তৃতীয়ত, দীপান্বিতা অমাবস্যায় ঘুমিয়ে পড়া খুব নেগেটিভ। এই রাতে ঘুম মানে নিজের সৌভাগ্যকেই কিন্তু বন্ধ করা, সৌভাগ্যের দ্বার বন্ধ হয়ে যায়। জেগে থাকলে কুণ্ডলিনী শক্তিও কিন্তু অনেক ক্ষেত্রে জাগ্রত হয়ে যায় বলে শাস্ত্রবাক্যে বলা হয়েছে। চতুর্থত, বাড়ি যদি অন্ধকার করেন বা প্রদীপ যদি নিভিয়ে রাখেন তা কিন্তু খুবই খারাপ। অন্ধকার মা কালীর জন্য নয়, তিনি আলো, তিনি ঘর আলোকিত রাখা পছন্দ করেন। যদি একটাও প্রদীপ জ্বালান, সেটা যদি সকাল সকাল পর্যন্ত জ্বলে সেটাও ভালো। পঞ্চমত, অন্যের কাছ থেকে ধার নেবেন না, টাকা লেনদেন করবেন না। এই দিন এগুলো একদম উচিত নয়। আর্থিক লেনদেন করলে তা বছরের বাকি সময়েও অর্থক্ষয় ঘটাতে পারে বলে মনে করা হয়। এটি জ্যোতিষীয়ভাবেও প্রমাণিত। maa kali ধনদাত্রী নন, তিনি ধন রক্ষাকারিণী শক্তি।
সেই জন্য আমি শেষে বলবো, মা কালীর পুজোর রাতে আপনি যদি নিজের ভেতরের অন্ধকারকে আলোর দিকে ঘোরাতে পারেন, তাহলে maa kali স্বয়ং আপনার জীবনে আগমন করবেন। তার কৃপা পেলে বিপদও আশীর্বাদে পরিণত হবে। তাই এই দীপান্বিতা অমাবস্যায় শুধু একটা কথাই মনে রাখুন, আলো জ্বালান, মনে শান্তি রাখুন আর উচ্চারণ করুন মা কালীর শক্তি মন্ত্র। আমি মন্ত্র কিছু আগেই বলে দিয়েছি। শেষে বলবো, যারা মা কালীর ভক্ত, যদি মা কালীর আশীর্বাদ পেতে চান তাহলে মনের ভক্তি 100% রাখুন, মা কালীর প্রতি বিশ্বাস রাখুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করুন, ভিডিওটিকে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।